Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমরা সবাই বেরিয়ে গেছি আর টোটোও ধরে নিয়েছি। বাবা মা আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো, আমরা চলে এসেছি, আর ইনি হচ্ছেন আমার শ্বশুরমশাই এবং তোমাদের দাদাভাইয়ের টিচার।
এইবার ভালো, বাবা একটু
আমার কাছে এটা বড় পাওনা যে এনার সাথে আমার দেখা হলো। জেঠিমা আর জেঠু খুবই ভালো মানুষ, আর এই মুহূর্তটাকে আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
ভালো হয়েছে। দেখো আমরা বাজার থেকে চলে এসেছি আর তো অনেক কিছু কিনেছি, তো দেখাচ্ছি তোমাদেরকে।
জানি না আর কবে দেখা হবে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস দেখো, আমরা ওখান থেকে অনেক আগেই বেরিয়ে গেছি, আর মাঝে একটু শপিং করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তোমরা ফার্স্টেই দেখাচ্ছি, ফার্স্টেই দেখাই আমাদের দাদা ভাইয়ের জুতোটা কেমন হয়েছে অবশ্যই বলবে।
তো কী কী শপিং করেছি সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
এই যে মায়ের জন্য নিয়েছি, ঘরে পরার জন্য আর কি। কেমন হয়েছে তোমরা বলবে। আর সবার লাস্ট আমার। এই যে আমার এই জুতোটা, দাঁড়াও, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কারটা কেমন হয়েছে, আমারটা ভালো লাগছে না তোমাদের দাদা ভাইয়েরটা না মায়েরটা, কোন জুতোটা বেশি ভালো লাগছে কমেন্টে জানিও। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।